কি মানত করলি মানে? হ্যাঁ, কি কি বলে নম করলি? হ্যাঁ, কি নম করলি, কি বলে? আর দেখো এইটুকু একটা ভক্তা ইয়া মানে ভক্ত পৌঁছে গেছে শিব বাবার। এই বলো, কোথায় ঘর বটে তোর? হ্যাঁ, কুড়ু তুকাই বটে।
এদিকে ভালো।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি পৌঁছে গেছি একটা শিব মন্দির। তো এখানে দেখতে পাচ্ছেন শিবের ছোট ছোট ভক্ত কিন্তু আপাতত সকালে পৌঁছে গেছে। আজকে সোমবার, জল ঢালার দিন। তো শ্রাবণ মাস যেহেতু পড়ে গেছে, তো ভক্তদের ঢল কিন্তু সব জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট কিন্তু ছেলে মেয়ে পৌঁছে গেছে। তো তাদের কি মানত আছে বা শুধু একটা হিড়িক নাকি, তো জিজ্ঞাসা করে নেবো সেই ছোটো ছোটো বাচ্চাদের কাছ থেকে। তো তারা কি বলছে দেখি, তো তাদের রিয়াকশানটা দেখি কীভাবে তারা। তো এই দেখুন ভক্তগণ, ছোট ছোট একদম খুদে ভক্তগণ কিন্তু এখানে পৌঁছে গেছে। এই দেখুন তারা কিন্তু পূজা পার্বণ করে এখানে বাইরে। আয় দেখো ধূপ ধরা আছে, অনেক ছোট ছোট আছে, ছেলে মেয়ে সকলে আছে। কোথায় ঘর বটে তোর? হ্যাঁ, কুড়ু তুকাই বটে।
এদিকে ভালো।
আর
কলকাতা পাঠান দেবে এক পাড়া ভালতে থাক, ওই নারকেল ফারকেল দে আমরা
আর চলে চলে আলি ঘরে আলে, চলে চলে আলি।
তবে না পাঠাবে।
হ্যাঁ, চলে চলে। হ্যাঁ, কুলির বটে তুই নাকি? প্রত্যেক বছরে আসিস জল ঢালতে? প্রত্যেক বছরে হাবল আসছিলিস? হে হে। আর মাংস খাইছিস পাচে? আরে নাই খাইস? হ্যাঁ, তো প্রত্যেক সোমবারে আসবি না এই সোমবারে আলি? প্রত্যেক সোমবারে আসবি নাকি? বন্ধুরা দেখো নিজে নিজে পূজা করছে ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পাচ্ছ। আর দেখো একদম খুদে ভক্ত, দারুণ। আর ইয়ার এক ঝাঁক চলে আসে দেখছো। বাহ, নিজে নিজে পূজা করছে সবাই। আর এই সপ্তাহ আসবি না আরো অন্য সপ্তাহ আসবিস? ও ঠিক আছে, ঠিক আছে, ভালো। জল ঢাললি? হ্যাঁ, জল ঢাললি, ভিতরে ঢুকেছিলি? বাহ বাহ বাহ, দারুণ। সিনাছি তুই? আরে সিনা আলি নই আই সিনাছি বাবু। তোর কোথায় ঘর বটে? কুড়ু কি নাম বটে?
শুভজিৎ মাহাতো।
শুভজিৎ মাহাতো। তো হ্যাঁ রে, মাংস টাংস খাইছিলি পাছে? নাই খাইছি না, খাইছি না। হ্যাঁ, জল ঢালছি। আর হাফ সপ্তাহ আসবি নাকি পরের সপ্তাহ? হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আসবি। বাহ, দারুণ ড্রেস করেছে। আর দেখুন একদম শিব বাবার মানে ভক্ত ভক্ত বটে, বুকে শিব বাবা আছে। দেখো। কি নাম বটে বাবু?
সৌরভ রাজা।
সৌরভ
রাজা।
তো মানে সৌরভ, সৌরভ
রাজোয়ার।
ও সৌরভ রাজা, ঠিক। তো ভোগ ভোগ কি কি আছে? হ্যাঁ রে, জলে ভরে গেছে যে ভোগে, ধূপটা ধরাইছে না নিয়ে গেল। আর দেখো এইটুকু একটা ভক্তা ইয়া মানে ভক্ত পৌঁছে গেছে শিব বাবার। এমন কোথায় এসেছিলি?
বল বোম ভোলা। জল ঢাললে, জল ঢাললে, জল ঢাললে বলি। হ্যাঁ, এটি জল আনেছিলে আর সিনাইছ? আর এই দুজনে আসছিলি নাকি? ভাই ভাই, বাহ। হ্যাঁ, কে বড় কে? হ্যাঁ,
এখানে দাঁড়া, এখানে দাঁড়া। হ্যাঁ, হ্যাঁ।
আর এমন মানে এবারে আসছিলি না, এবারে পরে প্রত্যেক সপ্তাহে আসবি না? এবারে আসছিলি? প্রত্যেক সপ্তাহে আসবি নাকি? সিনাইছি ভোরেই? হ্যাঁ, না না, বলে ভোরে সিনাইছি না? হ্যাঁ, মাংস টাংস খাইছিলি পাশে? নাই খাইস? হ্যাঁ, বাহ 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 বাহ। পুরা মানে শ্রাবণ মাসটাই মাংস টাংস খাবি না, এবার প্রত্যেক সপ্তাহে জল ঢালবি তাই? আর অন্য কোথাও যাবি নাকি? হ্যাঁ, budhpur না যাবি? যা হোক, শিব বাবাই বটে এখন। ওরা দেখো নিজে নিজে কেমন পূজা করছে ছাগলাই। লে লে, তোরা দেখি পূজা কেমন করে করছিস। ভোগ এনেছে, জল এনেছে, বেলপাতা, ধূপ সব কিছু এনেছে বাবু। জল ঢালতে আসছিলিস? হ্যাঁ, ঢাললি না? হ্যাঁ, কোথায় ঘর বটে? আর কি নাম বটে? রাকেশ হয়েছে নাকি? এটি জল আনিছিলি? আর ভোগ কই? ভোগ আছে? আচ্ছা আচ্ছা, ঘর নিয়ে যা, সবাইকে দিবি। হ্যাঁ, আর দেখো একটা ভক্ত শিবের, কি লেখা আছে? জয় রাম। এই জল ঢাললি, জল ঢাললি? হ্যাঁ, ঢালিছি না? হ্যাঁ, আর কি নাম বটে, কি নাম বটে তোর? বাহ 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 বাহ। তো শুনেছি, শোন না ঘুর, তো পরের সোমবার আসবি না? হ্যাঁ, আর শুনবি তো না? ঘুর ঘুর ঘুর। কি মানত করলি মানে? হ্যাঁ, কি কি বলে নম করলি? হ্যাঁ, কি নম করলি, কি বলে বল, কি বললি ঠাকুরকে? হ্যাঁ।